সহজে জাকাত কিভাবে হিসাব করব। অর্ধেক তো হিসাব করেই ফেললাম কি বলেন এই যে লিস্ট করে করে স্বর্ণ ক্যাশ ডিপোজিট সঞ্চয়পত্র আমার শেয়ার বাজার আমার ইনভেস্টমেন্ট আমার ডিপোজিট আমার এটা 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 করতে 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 বিশাল ধরেন একটু উদাহরণস্বরূপ বলি যে ধরেন বিশ লাখ দাঁড়ালো আমার টোয়েন্টি লাক্স টাকা স্বর্ণের দাম সহ ইত্যাদি সহ সব সময় এবার হিসাবটা কিভাবে করব হিসাবটা খুব সহজ আমার জায়গাতে বলে ওটা আমি সব হিসাব দিয়ে পাইলাম কয় লাখ টাকা টোয়েন্টি লাখ এবার আমার যদি ঋণ থাকে আমি ঋণটা এখান থেকে বাদ দেবো আমরা শুরুতে বলছিলাম এক ধরনের ঋণ আছে একবারে দিয়ে দিতে হবে এরকম একবারে ঋণ দেওয়ার যদি আমার কিছু থাকে ওইটা আমি বাদ দেবো ধরেন আমার একবারে ঋণ দেওয়ার আছে পাঁচ লাখ টাকা যেটা আমাকে একবারই পরিশোধ করতে হবে অল্প কিছু দিনের মধ্যেই তাহলে এটা আমি বাদ দিতে পারব তো পাঁচ লাখ টাকা যদি বিশ লাখ টাকা থেকে বাদ দিয়ে কত থাকে পনেরো লাখ এরপর আমি বলেছিলাম যে কিস্তিতে যে ঋণগুলো থাকে সেক্ষেত্রেও আমি বাদ দিতে পারবো ম্যাক্সিমাম এক বছর টুয়েলভ মান্থস ধরেন যে বড় একটা কিছু আমি কিনেছি সেখানে বারো মাসের আমার যে ঋণ সে ঋণ আসতেছে ধরেন যে কিস্তিতে ধরেন আরো পাঁচ লাখ তাহলে কত বাদ গেল পাঁচে পাঁচে দশ লাখ থাকলো কত এই টেন লাখস হচ্ছে আপনার নাও অ্যাসেট এই দশ লক্ষের উপর আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন আর হিসাবটা যদি আপনি সূর্য বছর অনুযায়ী করেন তাহলে টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট দেবেন সহজ হয়ে গেছে না মোটামুটি হ্যাঁ মোটামুটি সহজ হয়েছে না এরপর এক একজনের এক এক ধরনের বিজনেস এক এক ধরনের কোশ্চেন থাকবে এটা পার্সোনালি কোনো মুফতির কাছে বা যে কোনো স্কলারের কাছে আপনার পার্সোনাল আলাদা করে হিসাব করা লাগলে এটা করে নেবেন কিন্তু ওভারঅল জাকাতের কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং প্রসেসটা কি রাইট প্রসেস এটার একটা ধারণা তো আপনার পেয়েছেন নাকি বুঝতে পারছেন না সবাই আচ্ছা এরপরে বলেছিলাম ফসলের যাকাত মানে কৃষি সম্পদের জাকাত। কিছু চাষ করলে যাকাত দিতে হয় না এটার একটা নিসাব আছে সেটা হচ্ছে কমপক্ষে 18 মন। কমপক্ষে কয় মণ 18 মণ কমপক্ষে 18 মণ হলে ফসলের যাকাত দিতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকুম মিম্মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল জমিন থেকে যেটা উৎপন্ন করে দেই এটা আল্লাহর রাস্তায় দান করো ও আতু হাপ পা হাসাদি আদি যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই জাকাত দিতে হবে মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয় কিন্তু যারা কৃষি কাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর তো এক বছর নাই ফসল যে দিন কাটবেন ওই দিনই ফসলের জাকাত তো ফসলের জাকাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না তো আপনি নিজে ধরেন ধান খাওয়া খাওয়ার জন্য আপনি ফসল করছেন দশমন ওটা জাগাত দেওয়া লাগবে বুঝে থাকলে উত্তর দেন দশমন ধান আমি করেছি কেন লাগবে না আঠারো হয়। হয়নি দেখেন শরীয়ত কত সুন্দর কিছু আপনি করলেই জাগাত দিতে বলেন এটা একটা স্ট্যান্ডার্ড আছে লাইসা ফিমা দুনা দুনাখাম সাথে আউসু কেন সা দাকা পাঁচ ওসাকের নিচে জাগাত হয় না এক ওসাকে কত এভাবে হিসাব করে বের করা হয়েছে সাতশো বিশ কেজি আঠারো আঠারো মনের নিচে মিলে জাকাত দেওয়া লাগবে না আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো ফসলে জাকাত হয় না যে ফসলগুলোকে গুদাম জাত করা যায় পচনশীল যদি হয় হবে না শাক সবজি রাখা যায়, রাখা যাবে হচ্ছে চাল ডাল গম ভোট্টা খেজুর এগুলা গুদাম জাত যদি করা যায় ওগুলো যদি আঠারো মন হয় তাহলে আপনি জাকাত দিবেন তো আম আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না জাকাতের কোনো কিছু থাকবে না হ্যাঁ থাকবে তাদের হচ্ছে অরুদত্তে যারা ব্যবসার হিসাবে ওই যে হিসাব করবে যে দিন ওই দিন দেখবে যে আজকে আমার বিক্রি করার মতো কয় খাঁচি আম আছে চল্লিশ খাঁচি আছে দাম কত ওই অন্যান্য সাথে যুক্ত করে নেবে কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো আঠারো মন এবং এটা গুদামজাত করা যায় এমন পণ্য হইতে হবে কীভাবে দিব বলেন আঠারো মনের বেশি করছেন ধরেন একশো মন হয়েছে আপনার ধানে কীভাবে দিবেন আড়াই পার্সেন্ট দিবেন না ফসলের জায়গাতে হিসাব হচ্ছে অসল আর নিঃস্পল আরবি বুঝতে যদি কষ্ট হয় সহজ করে বলি টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট ফসলের জাকাত হচ্ছে ভাই টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট আরবিতে কখন টেন পার্সেন্ট যখন এটা ইরিগেটেড ল্যান্ড হয় আল্লাহর দেয়া বৃষ্টির পানিতেই চাষ হয়ে যায় আপনার আলাদা করে সেচ দেয়া লাগে না আল্লাহর দেয়া বৃষ্টিতেই হয়ে যায় এটা হচ্ছে কস্ট প্রি কাল্টিভেশন আপনার খরচ টরচ নাই আল্লাহ বৃষ্টি দিছে দান বুনে দিছেন হয়ে গেছে এটা টেন পার্সেন্ট দেবেন একশো মন হলে দশ মন আরেকটা হচ্ছে আপনার সেচ দেয়া লাগে এটা হচ্ছে কস্ট বেসড ইরিগেট কাল্টিভেশন আপনার সেচ দেয়া লাগে কীটনাশক দেয়া লাগে রাসায়নিক সার দেয়া লাগে নিড়ানি দেয়া লাগে এই করা লাগে সেই করা লাগে আপনার খরচ বেশি ওইখানে টেন পার্সেন্ট না ওখানে দেবেন কত পার্সেন্ট ফাইভ পার্সেন্ট একশো মন ধানে কয়মন দেখছেন তার মানে দা কস্ট কস্ট পে পে এখন এখন বলেন বলেন হুজুর তো হয় আমিও কিছু পানি কি বলতে দিবেন এই তো ব্যবসায়ী সুবিধা তখন আপনি মাঝামাঝি দিবেন যেহেতু বৃষ্টির পানির ফ্যাসিলিটিও আপনি পেয়েছেন আপনার পানি শেষ লাগছে দুইটা যেহেতু আপনি তখন সাড়ে সাত পার্সেন্ট দিবেন এটা হচ্ছে বিশাল আলোচনারে এক নির্যাস আমি আপনাদেরকে শোনালাম চলে গেল কৃষি সম্পদ এবার পশু সম্পদের জাগাত কিভাবে দিবেন পশু সম্পদের যে লিস্ট এটা আমাদের জন্য না ছাগল হলে একটা ছাগল বছর শেষে তিরিশটা গরু হলে বছর শেষে পাঁচটা উঠ হলে এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না কারণ পশু সম্পদের জাকাত যদি দিতে হয় শর্ত হচ্ছে এটা এমা হইতে হবে এমা মানে পশুগুলা বনে বাদারে। যে ঘাস লতা পাতা নিজেই খেয়ে আসে এটার কোনো খাওয়ানো টাওয়ানো লাগে না কিন্তু আমাদের যে পোল্ট্রি শিল্প আমাদের যে গরুর ফার্ম এটারে ফ্যানের নিচে রাখতে হয় অস্ট্রেলিয়ান গামী যারা পালে দেখবেন উপরে ফ্যান যে দারোয়ান ওর ফ্যান নাই কিন্তু গরুর উপরে ফ্যান কারণ এই বাতাস না খেলে ওটা বাঁচবে না ওইটারে ইঞ্জেকশন দিতে হয় ওইটারে এই দিতে হয় ওটার ভুষি খাওয়া ওইটারে এই খাওয়াও তো এই পোলট্রি শিল্প হ্যাচারি শিল্প দুধের বিজনেস যারা করে তাদের আসলে যে পশু সম্পদের জাকাতের যে লিস্ট বলেছেন ওইটার আওতা করতে হবে না তো তারা কি কোনো জায়গা দিবে না দিবে ওই যে যারা ব্যবসায়ের পণ্য হিসাবে আমি দুধ বিক্রি করি তো আজকে যখন আমি হিসাব করব। আমি দেখবো যে আমার কত লিটার রেডি টু সেল জানলাম যে তিনশো কেজি আজকে আমার দুধ আছে এটা বিক্রি হবে এটার দাম কত এটা আমি যোগ দিয়ে দিব জাকাতে বলে অ্যাসের যত আছে এগুলোর সাথে যোগ দিয়ে হিসাব করব বুঝতে পারছেন সহজ হয়ে গেল না ভিশন Do listen.